নুনি তোরা মাসি এসেছে, এ ভালো নুনি তোরা মাসি এসেছে। শ্বশুর আমার কি ভাবিছে?
বাইগান।
ও শিয়ানা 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 তা শিয়ানা, আমি তিন গুণ শিয়ানা। ও কি ভাবিছে? ও কি ভাবিছে আমাকে দশটা ট্রেনটা ধরান দিয়ে আমি ঘর চলে যাবো। ঘর যাওয়ার চল করে আমি স্টেশন থেকে ওয়ার ট্রেন থেকে দশটা পকোড়ি মেরে ঘুরে দেবো।
অমিত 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 আ বলে ই বাকার ঘরে জামাইটা বলে নাই তো তুমি জামাই জামাই এদিকে
হ্যাঁ হ্যাঁ উয়া জামাইটা বটে।
হবো হ্যাঁ
এসো বসো এসো এদিকে এসো।
আসে আসে ইধার আসে শোনা।
টাইমও হয়ে গেল। কি বলছিস?
জামাই বসে বসে পাচ্ছি রে পাচ্ছি রে পাচ্ছি দুটো পাচ্ছি কেন একে ভাই বসা মতো দি জামাইয়ের জন্ম এসে গেলে কে দেখাবে?
এই দাদা দাদা দুটো পা ছেড়ে
বসবো?
হ্যাঁ বসে বসতে বলছি বসে বসে পাচ্ছি রে বসতে
এই জামাই পা ছেড়ে বুঝতে দিতে হবে।
ওদিকে আমার শ্বশুর আসছে,
তো তুমি কোথায় ঘর দেবে নাকি আজকে?
ভাবছেন ঘর যাবো, অনেকদিন রহা হইল।
আর জামাই অমনি কেন করছো?
এখন আষাঢ় মাসে থেকে তারপরে শ্রাবণ মাসে চাষ টাস করবে ঘর যাই বোধ
বলছো
থাকে এলা শ্বশুরের ধোয়া এখন মাইরেলা আষাঢ় মাসটা মনসা পূজা আসছে।
জামাই জামাইকে সম্মান দিচ্ছে না শ্বশুর, জানো?
দিছে নাই
ইয়া খাড়া নিয়ে এলো তো। হ্যাঁ দেখো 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 কেমন আসছে উগ্রপন্থীর মতন, দেখো। এ বাবা রে, দিল দিয়ে এদিকে দুবার দিয়ে নিয়েছে।
বলছি সামনে মনসা পূজা চলে এলো তো থাকে লাও বুঝলে।
সে তো হাবুড়ে গেল, থাকিবে কি করে, থাকিবে কি করে? হ্যাঁ দেখে ইয়া পলাশ ডাল কাটিয়ে যাব, আমার পেছনটাই বসে দিছে ঘর করে। বলছি ঘর যাবে? বলছি বহুদিন হইল।
হ্যাঁ বিরাট পলাশ দান কেটেছে।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো দেখো,
হ্যাঁ
হ্যাঁ জামাই বলে তুমি জব আর শ্বশুর ঘর আছো, এই লাল টুপি দিয়া আর সাদা গেঞ্জিতে পরে আছে।
আসবো না কেন? কেন আসবো না? আমার তো মনে দুঃখ বলে জিনিস আছে। আমার শ্বশুরের পাঁচটা বেটি, বড়টার সঙ্গে আমার বিয়া হয়েছে। তা আমি যবার শ্বশুর ঘর আসি বউকে নিয়ে, তোমার বড় বেটিটাকে কেন পাঠাই? ছোট গলাকে পাঠাতে পারে না আমার সঙ্গে। আমি প্রতিজ্ঞা করেছি জবার আসবো আমি পুরানো প্যান্ট জামাটা পরে আসবো।
আদেখ নুনু জামাই গায়ের বেমার লোকলার পাল্লায় পড়েছে রে, সালারা মনে হয় ঘর ঘুরাবে, সালারা মনে হয় জামাইকে ঘর যেতে দিবে।
হ্যাঁ বাবা, মহা খারাপ লোক। উঠবো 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 উঠবো।
ও বাপরে, মরান ছিল বো।
তোমার শ্বশুর যা পাথর ফিকেছিল না,
ওটা পাথর বো দাঁড়া দেখা যাব, এটা পাথর কোন পাহাড় তুলে ফবড়া নিল বো।
তাহলে পাহাড় ফিকে দিয়েছিল পাহাড়। এখনই তুমি চাকনা চাকনা।
আমি আর থাকবো না আমি আর থাকবো না
না না না তুমি এটা না না যাও।
এ নুনু, বড় জামাইটা বড় বিটি না হয়ে গেল রে, মারবে বলে তো ফিকি নাই রে, আমার মুখে জল ছিটাতে রে।
যা শালা। বলে দাদা পাটা গুছা কাদা।
রে নুনু দেখ বড় জামাইটা যেখান কি তৈরি হয়ে গেল নাকি রে। যা বড় পাথর ফিকেছিল, মারবে বলে তো ফিকি না, ভয় খাবার জন্য ফিকেছিল। বড় জামাই চাকনা চাকনা চাকনা, চ চ স্টেশন দিকে চ, ঘুরে নিয়ে আসি।
না না তাড়াবো না, আমি চললাম। তুমি যে পাথর ফাড়া দিলে আমার চিরদিন মনে থাকবে শ্বশুর, আমি আর থাকছি নাই। ও নাই, অভিনয় করছি। এই শ্বশুর ঘরে যে আরাম, দুদিন সপ্তাহে মাংস হয়, সেই খাবার ছেড়ে আমি যাবো? আমি কুড়িয়ার কুড়িয়া বলি চললাম চললাম, আর থাকবো না, চালিয়েও যাবো না, তোমরা ভাবো না আমি যাবো। চললাম, তুমি যে আমাকে ঠেঙাইলে শ্বশুর, দুকড়া খাইয়ে নেবো, তাও যাবো না। চললাম, যাবো না, চললাম চললাম।
টেন্টু এসে জামাইটু চলে গেল রে। নুনু চ চ ঘুরা রে ঘুরা রে,
চ চ চ, তোমরা চিন্তা করো না, ট্রেনটা হবুড়বে কেন আমি উঠিয়ে দেবো। না শ্বশুর, তুমি যদি আর এক পা আনছো, দেখো আমি আজ বিপদ করে দেবো। তোমরা ভাবো না ট্রেন আসবে না, আমি উঠিয়ে দেবো। আমি দেখো তুমি আজ কি বিপদ করছি। তুমি
উঠো জামাই, উঠো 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 উঠো।
তুমি আমাকে ফবড়ানছ পাথর।
তোমাকে আমি পাথর ফেঁকে ভুল করেছি বাবা, চলো চলো অমন করে না, চলো চলো নুনি না খাই আছে, চলো চলো অমন করে না, চলো নুনি রাগ করবে, চলো চলো চলো
চলো চলো চলো চলো,
আমি তো জানি আমি না খেলে তোমার নুনি খাবে না।
চলো চলো, শ্রাবণ মাস আছে, চাষ করবে, বুট মটর কিনে দেবো, স্যালাড স্কুলে চটপটে দিয়ে চলো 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 চলো, আজ যেতে হবে না, চলো,
আর যেতে হবে না, আর যেতে হবে না, চলো চলো।
আরো আমাকে রাগাবে, আরো
না না আর রাখাবো না, চলো,
সপ্তাহে সপ্তাহে তিন দিন পোল্ট্রি।
আরো ঘর যেতে বলবে।
না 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 আর বলবো না, চলো।
চলো তাহলে চলো।
কারণে।
আমাদের আগে চ্যানেলটার নাম ছিল পিটি Comedy, সেই সেই চ্যানেলটা আমাদের কোনো কারণবশত স্টার লেগে সাসপেন্ড হয়ে গেছে। আমরা ঘুরে আরও নতুন নতুন ভিডিও বানাতে এসেছি, সবার মনে আনন্দ দিতে আনন্দ দিতে এসেছি। একটু হ্যাঁ, সবাই একটু সাপোর্ট করো, একটু করে সাবস্ক্রাইব করে করে দাও, যাতে তোমাদের মনে আনন্দ।
সবাই একটু সাপোর্ট করো, হ্যাঁ, যাতে যাতে তোমাদের তোমাদেরকে পরবর্তীকালে আরো আমরা আনন্দ আনন্দ ভিডিও দিতে পারি।
হ্যাঁ ঠিক, কি বলছে?
ঠিক, লাইক।